আমরা এসেছি কোরাল আইল্যান্ড, পাতায়া থেকে কোরাল আইল্যান্ড এসেছি স্পিড বোটের মাধ্যমে। এখানে আসতে সময় লাগে প্রায় স্পিড বোটে স্পিড বোটে আসলে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে। বিচটা অনেক সুন্দর, বিশেষ করে এখানে যে বিচের যে বালুর যে কালার অসাধারণ, সাদা বালু, পানি একদম ক্লিয়ার। এগুলো হচ্ছে কোরাল আইল্যান্ডের যে কিছু দোকান আছে এখানে, যারা ট্যুরিস্ট তারা এখানে আসে কেনাকাটা করে। প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কোরাল আইল্যান্ডের যেইটা ভিউটা, ভিউ অনেক সুন্দর। এটা হচ্ছে বিচ, বিচ এরিয়া, আর এগুলো হচ্ছে দোকান। যারা এখানে লাঞ্চ করে লাঞ্চ করতে পারবে। তবে যতটুকু জানি এখানে আসার আগেই কনফার্ম করতে হবে যে সে লাঞ্চ করবে কিনা। কনফার্ম করালে হয়তো বা তারা লাঞ্চের ব্যবস্থা করবে। এখানে আরেকটা ইয়ে আছে, এখানে বাইক ভাড়া পাওয়া যায়। বাইক ভাড়া নেয় তিনশো বাত, তিনশো বাত দিলে এক ঘন্টার জন্য ভাড়া দেয় তারা। ছোটো ছোটো গাড়িও আছে, গাড়ি দিয়ে মনে হয় এদিকে যায় তারা। প্রচণ্ড রোদ, আমি কিছু দেখতে পাচ্ছি না।
Кемпинг.
No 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 no. অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর প্লেস। আসলে এদের যে ম্যানেজমেন্ট সিস্টেম খুব very good, very good system.
No, no,
<laughs> Area.